আগরতলা ক্লাবের উদ্যোগে গেল বছরের মতো এবারও আয়োজন করা হয় চিকেন ফেস্টিভ্যালের। রাজধানীর এমবিবি কলেজ লেকস্থিত আগরতলা ক্লাবের দ্বিতীয় এই ফেস্টিভ্যাল চলবে আগামী দশ দিন। চিকেন ফেস্টিভ্যালের উদ্বোধন করলেন রাজ্যের সোনার মেয়ে পদ্মশ্রী দীপা কর্মকার। ছিলেন দীপার প্রশিক্ষক দ্রোণাচার্য বিশ্বেশ্বর নন্দী।
মাংসপ্রেমীদের জন্য এবারও সুসংবাদ নিয়ে এলো আগরতলা ক্লাব। গেল বছরের সাফল্যের নিরিখে আবারও আগরতলা ক্লাব আয়োজন করে চিকেন ফেস্টিভ্যাল। রাজধানীর এমবিবি কলেজ লেকস্থিত আগরতলা ক্লাবে আয়োজিত এই চিকেন ফেস্টিভ্যাল চলবে আগামী দশ দিন। এই উৎসবে মাংসপ্রেমীদের জন্য রয়েছে প্রায় শতাধিক চিকেন ভ্যারাইটিস। শনিবার দুপুরে চিকেন ফেস্টিভ্যাল আনুষ্ঠানিক উদ্বোধন করেন আন্তর্জাতিক জিমন্যাস্ট রাজ্যের সোনার মেয়ে পদ্মশ্রী দীপা কর্মকার। এছাড়াও ছিলেন দীপার প্রশিক্ষক দ্রোণাচার্য বিশ্বেশ্বর নন্দী সহ আরও অনেকে। অনেকটা ব্যতিক্রমী উৎসবের আনুষ্ঠানিক উদ্বোধন করে পদ্মশ্রী দীপা কর্মকার বলেন, চিকেন একটা সুষম খাদ্য, অনেকেই খেতে ভালোবাসেন। এখানে এই উৎসবে বিভিন্ন ধরনের চিকেন রয়েছে, তাই এই উৎসবে প্রত্যেককে সামিল হওয়ার জন্য আহ্বান রাখেন দীপা।
তার আ সর্বপ্রথমেই আমি আ অসংখ্য ধন্যবাদ জানাই এত সুন্দর একটা অনুষ্ঠানে, যেটা চিকেন ফুড ফেস্টিভ্যাল। আর প্রথমত আমি খুব ফুডি, আমি খেতে ভালোবাসি, কারণ এত রেস্ট্রিকশনের মাঝখানে যখনই খেতে পাই তখনই খেতে আমি খুব ভালোবাসি। তার জন্য ইনভাইট করার জন্য আগরতলা ক্লাবকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং আ যেই আইটেমগুলি আমি দেখছিলাম এবং সাথে যে একশোটা আইটেম এবং সেম প্রাইসে একটা আইটেম ছাড়া, তো আমি পুরো আগরতলাবাসী, ত্রিপুরাবাসীকে আমন্ত্রণ করব, আসুন আপনারাও এই চিকেন ফেস্টিভ্যালে এসে যোগদান করুন এবং এখানে এসে পরিবারের সাথে এসে এনজয় করুন। কারণ আমরা সবাই জানি আজকাল আহ, খুব খেতে ভালোবাসে এবং সাথে একটু এক্সারসাইজও করবেন খাওয়ার পর, যাতে হেলদি থাকে বডি। এবং chicken as a athlete protein part, আমরা অনেকেই হ্যাঁ অনেকটা স্পাইসি না খেয়েও হেলদি ফুডও খাওয়া যায়। তো আমি চাইবো আপনারা আসুন, ফ্যামিলির সাথে আসুন এবং এসে খুব এনজয় করুন এখানে।
Bureau report, search India T N N.